আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো chamet live apps নিয়ে। তো এখানে চ্যামেটে যারা লাইভ করে অনেকের দেখা যাচ্ছে কল আসতে চায় না, ঠিক আছে। তো আপনারা এই কলের এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই কল না আসার কারণটা হচ্ছে প্রথমত এটা ঠিক করার জন্য, সমস্যা সমাধান করার জন্য আপনাকে প্রথমেই চ্যামেট অ্যাপসটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে। নেওয়ার পরে আপনারা দেখবেন যেখানে প্রোফাইল নামে একটা অপশন আছে, ঠিক আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদের, এখানে প্রোফাইল নামে একটা অপশন আছে, প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে। এই প্রোফাইলে ক্লিক করার পর অবশ্যই আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাভাটার লেখা আছে, অ্যাভাটারে ক্লিক করবেন। অ্যাভাটারে ক্লিক করার পর আপনারা অবশ্যই অবশ্যই যার ফেস দিয়ে এই অ্যাকাউন্টটা, চ্যামেট অ্যাকাউন্টটা যার ফেস দিয়ে আপনারা ভেরিফাই করছেন তার একটা রিয়েল পিকচার দিতে হবে, ঠিক আছে। এবং আপনার আগের যে পিকচারটা আছে সেই পিকচারটাও এখানে থাকবে, প্লাস আপনাদেরকে নতুন করে আরও দুই থেকে তিনটা পিকচার এখানে দিতে হবে, রিয়েল পিকচার। এখানে প্লাস এখানে ক্লিক করে আপনারা টেক ফটো বা গ্যালারি থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে, দুই থেকে তিনটা। এবং সেই পিকচার দুই তিনটা অবশ্যই এইচডি কোয়ালিটি হতে হবে, ফুল এইচডি হতে হবে এবং ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে। তারপরে এটা হয়ে গেলে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনারা দেখবেন যে এখানে এই যে নিক নেম যে দেওয়া আছে, এই নিক নেমটা অবশ্যই আপনারা চেঞ্জ করবেন। এই নিক নেমে ক্লিক করে এখানে আপনারা যে নাম দেওয়া আছে সম্পূর্ণটা আপনারা কেটে দিবেন। কেটে দিয়ে নতুন করে এখানে একটা নাম দেবেন। নাম বসায় দেওয়ার পরে উপরে টিক চিহ্ন দেখতেছেন, এই এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা হয়ে গেলে তারপর আপনার অবশ্যই অবশ্যই এই যে লোকেশনটা যেটা আছে, এই যে লোকেশনটা আপনার অবশ্যই হিডেন থাকলে আপনারা লোকেশনে ক্লিক করে আপনাদের লোকেশনটা সিলেক্ট করে, ঠিক আছে। যদি হিডেন থাকে অবশ্যই উপরে লোকেশন দেওয়া থাকবে, লোকেশনে ক্লিক করে আপনারা কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইংলিশ রাখবেন, ঠিক আছে, ইংলিশ। আর এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা আছে এটা হচ্ছে রাখবেন আপনার বেঙ্গলি, ঠিক আছে। তো এটা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন যে ট্যাক্স লেখা আছে, এই ট্যাক্সটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আপনার ট্যাক্সে ক্লিক করার পর এটা হচ্ছে এখানে একটা ক্যাটাগরি, এই এখানে একটা ক্যাটাগরি, এই ক্যাটাগরির মধ্যে চারটা আছে, এই চারটার আপনি যে কোনো একটা দিবেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো দিবেন। তো আমি যেহেতু এটা দিছি, ঠিক আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন আরেকটা আছে পার্সোনালিটি, এই যে পার্সোনালিটি, পার্সোনালিটির একটা বসায় দিলেন, এখানে অনেক কিছু আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন এখানে এই যে প্রপোর্শনস, এখানে একটা আছে, এখানকার যে কোনো একটা ক্যাটাগরি দেবেন, তারপর নিচে একটু স্ক্রল করে আসবেন, এখানকার ক্যাটাগরি যে কোনো একটা এখানে বসাই দেবেন, ঠিক আছে। তারপর যে হ্যাবিট, ইন্টারেস্ট, এই ক্যাটাগরির একটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। যেমন ফিল্ম লাভার আছে, ট্রাভেলার আছে, ঠিক আছে। তো তারপর আর একটু নিচে স্ক্রল করে দেখবেন এখানে আছে স্পোর্টস। এই স্পোর্টস আপনারা এখানে দিবেন সুইমিং বা ফুটবল, রানিং, ক্রিকেট, যেটা আপনাদের ভালো লাগে। তারপর এই নিচে দেখতে পাচ্ছেন পেটস, ঠিক আছে, এটা একটা দিয়ে দেবেন ক্যাট, ডগ বা যেটা হোক দিয়ে দেবেন, হ্যামস্টার, ঠিক আছে। তো এটা হয়ে গেলে এর নিচেরটা দিতে হবে না, এটা আপনাদেরকে দিতে হবে না, ঠিক আছে। এটা না দিয়ে আপনারা ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করলে ওটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেলফ ইন্ট্রোডাকশন নামে একটা অপশন আছে, এই সেলফ ইন্ট্রোডাকশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা এখানে কিছু আপনারা লিখে দিবেন আপনার বিষয়ে, ঠিক আছে। আপনার বিষয়ে লিখে দিয়ে বা আপনারা দিতে পারেন হাই কল মি, বা আপনার পছন্দ মতো কিছু লিখে দিয়ে আপনারা এই যে টিক চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা হওয়ার পরে অবশ্যই আপনাদের পাসওয়ার্ড সেট আপ না দেওয়া থাকলে একটা পাসওয়ার্ড সেট আপ দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে এখানে নাম্বার যেহেতু দেওয়া আছে, আপনারা চাইলে দেখা যাচ্ছে এটার সাথে আরও একটা কিছু অ্যাড করতে পারবেন সেফটির জন্য। দেখা যাচ্ছে আপনার সিমটা হারাই গেল, সেক্ষেত্রে আপনি আপনার গুগল দিয়ে লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এখানে একটা এই যে গুগল, গুগলে ক্লিক করে আপনার একটা গুগল অ্যাকাউন্ট বসায় দেবেন। তারপর এখানে চাইলে আপনারা জিমেইলও সেট করতে পারবেন। জিমেইলে ক্লিক করে এখানে আপনারা শুধু জিমেইলের নামটা বসায় দেবেন, এই যে অ্যাট the rate এটা দিতে হবে না, এটা দেওয়া আছে। দিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার জিমেইলে কোড গেলে সেই কোডটা যে নিচে ভেরিফিকেশন করে বসাই দিয়ে আপনার এই যে বাইন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে আপনার যদি জিমেইল কখনো হারায় যায় তাহলে আপনারা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি ফোন নাম্বার কখনো হারায় যায়, সিম যদি কখনো হারায় যায়, সেক্ষেত্রে আপনারা জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো এখন ব্যাকে যাবো। লাস্টে যেটা কাজ করবেন আপনারা, সেটা অবশ্যই আপনারা মাই বিজনেসে ক্লিক করবেন, আপনারা সেট প্রাইসটা কমাই দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন, ঠিক আছে। আসার পরে দেখবেন এখানে লেখা আছে, লেখা থাকবে সেট প্রাইস। তো এই সেট প্রাইসে ক্লিক করে অবশ্যই আপনাদের দেখা যাবে, আচ্ছা যাই হোক আমি আগে দেখাই। সেট প্রাইসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ভিডিও কল প্রাইস, এখানে আঠারোশো ক্লিক করবেন, আপনার যেটা থাকবে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে অনেকে আছে যে কল প্রাইস বেশি দেখলে কল দিতে চায় না, হ্যাঁ। তো আসলে আপনি একটা সেট প্রাইসটা অবশ্যই কম কম করে রাখবেন, ঠিক আছে। যেমন মনে করেন যে এখানে আমার আঠারোশো দেওয়া আছে, আঠারোশো অনেকে কল দিতে চায় না, সেক্ষেত্রে আপনারা বারোশো করলেন। আমি সাজেস্ট করবো আপনাদের অবশ্যই আপনারা ছয়শো করবেন। ছয়শো করার পর যখন অ্যাক্টিভ কল আসবে, কলিং ভালো পাবেন, কল আসবে, অ্যাকাউন্টের রিচটা ভালো থাকবে, তখন আপনারা চাইলে বেশি করে দিতে পারবেন। প্রথমে আপনারা এভাবে আমি যেভাবে দেখেন এভাবে কাজটা করে আপনারা অ্যাকাউন্টের রিচটা বাড়াবেন। মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাইভ করবেন, ঠিক আছে। বোর্ডে কেউ জয়েন দিলে হাই হ্যালো বলবেন, কলে ডাকতে হবে, ঠিক আছে। তারপর এই যে সেট প্রাইসটা কমাই দেবেন, ছয়শো করে দেবেন। এই যে এখানে সেট প্রাইসটা যাদের এরকম সমস্যা, এই যে সেট প্রাইসটা ছয়শো করে দিয়ে উপরে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করলে তিন থেকে চার ঘন্টা টানা সময় লাইভ করবেন। তাহলে অ্যাকাউন্টের রিচটা যখন ভালো আসবে, যখন আপনারা কল পাবেন, তখন চাইলে আপনারা এই সেট প্রাইসটা আবার এখানে আসে বাড়াই দিয়ে বেশি করে এক দুই দিন, এক থেকে দুই দিন পর বা তিন দিন পর আপনারা যে সেট প্রাইসটা বাড়াই দিয়ে সেট প্রাইসটা বাড়াই দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কেউ এখানে হোস্টিং নিতে চান, ঠিক আছে, কোনো দেখা যাচ্ছে ঘরে বসে ইনকাম করতে পারবেন মেয়েদের জন্য, যদি আপনারা হোস্টিং নিতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটস সরি লিঙ্ক দেওয়া থাকবে, হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে ফোন নাম্বার বা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে সরি স্ক্রিনে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অ্যাকাউন্ট করে দেবো, ঠিক আছে। আর এজেন্সি হোস্টিং ডায়মন্ড রিচার্জ যেটা আপনাদের লাগে অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তাহলে আপনার সব সমস্যার সমাধান পাবেন, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।